হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। নববর্ষের দিন না প্রত্যেকটা বাঙালি পরিবারে প্রচুরভাবে ব্যস্ততা থাকে। আমার ক্ষেত্রে কিন্তু আজকে ব্যতিক্রম হয়েছে, ব্যস্ততা তো ছিলই, কিন্তু আমি একটু অসুস্থ থাকার জন্য তো সকাল থেকে প্রায় শুয়েছিলাম, বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর ভাবলাম ছেলে হচ্ছে রান্নাটা করে নিই ছেলের জন্য, আমাদের রান্না তো যেতেই হবে। তো রান্না করতে গিয়ে কী রান্না করবো সেটাই ভেবে পেলাম না। একটা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি আর খিচুড়িটা বসিয়ে দিয়েছি। বেলা প্রায় সাড়ে এগারোটা বাজে, তখনও কিন্তু আমাদের বাজার আসেনি। এদিকে বাড়িতে পুজো হবে তারও জোগাড় রয়েছে। অসুস্থ বলে আর ছেলেকে সামলাচ্ছি বলে আমি আর পুজোর দিকে গেলাম না। সকাল থেকে এতটাই শরীর খারাপ যে আমি উঠতেই পারছি না। আমি পুজোর জোগাড়টা করতে পারলে খুবই ভালো হতো, তাহলে মা রান্নাটা করতে পারতো। এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি মাছ ভাজা হয়ে গেলে। তারপর কয়েকটা শাক পাতা দিয়ে দিয়েছি। নববর্ষের দিনে না একটু শাক খাওয়া ভালো, তাই ওকে কয়েকটা পাতা ছিঁড়ে দিয়েছি শাকের থেকে। আর ওদিকে খিচুড়িটা হচ্ছে। খিচুড়িটা আমি বানিয়েছি গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি বানাই আমি। চালে আর ডালে কিন্তু আমি নুন আর হলুদ অ্যাড করি। মাছের ক্ষেত্রেও তরকারির ক্ষেত্রেও তাই করি, নুন হলুদটা একবারে মাছে দিয়ে দিই। তরকারিতে কিন্তু আমি আলাদা করে হলুদ নুন কিছুই দিই না। এরই ফাঁকে আমি আবার ওর লেবুর রসটা বানিয়ে নেবো। তরকারিতে জল দিয়ে দিয়েছি, এবার ওটা কিছু সিদ্ধ হবে। মাছটা নরম হয়ে গেলে তরকারিটা বন্ধ করে দেবো। আমি এবার লেবুর রসটা বানিয়ে নেবো। ও ঘুমাচ্ছে হচ্ছে ওর বড়দাদার কাছে, আমি ওকে নিয়ে আসবো, তারপর লেবু রসটা খাওয়াবো। এদিকে অল্প জল দিয়েছি না, সেই জন্য তাড়াতাড়ি জিনিসটা ফুটে গেছে, তরকারিটা তাড়াতাড়ি ফুটে গেছে। দেখতে এলাম সিদ্ধ হয়ে গেছে কিনা, দেখলাম যে হ্যাঁ সিদ্ধ হতে একটু বাকি আছে। আবার চাপা দিয়ে লেবু রসটাও বানিয়ে নেবো। খিচুড়িটাও দেখতে হবে, দেখলাম আসলে গোবিন্দভোগ চাল তো বেশি ফুটতে হয়, মানে দেরি হয়। তারপর খিচুড়িতে মিষ্টি মিষ্টি আলু অ্যাড করেছি, এখানে নর্মাল গোল আলুটা আমি দিই না, কেমন লাগে। এই যে লেবু রস রেডি।
হুম।
আর আমিও গৈরিককে নিয়ে চলে এসেছি বড়দাদার কাছ থেকে, তো লেবু রসটা খাইয়ে স্নান করিয়ে দেবো।
বাবা উঠো বাবা।
ওকে ওর পির কাছে রেখে দিয়েছি, দিয়ে দরজা জানালাগুলো সব বন্ধ করে দিচ্ছি। আসলে স্নান করার সময় না দরজা জানালা সব বন্ধ করে দিই, যেহেতু গরম জলে স্নান করে, সানলাইটে গরম না, হিটারে গরম, তো সেই জন্য। দেখো কী অবস্থা করে রেখেছে ঘরের। এখান দিয়ে আবার একটা বল গলে গেছিলো, সেই জন্য জায়গাটাতে একটা বালিশ দিয়ে দিয়েছি, ছোটো বালিশ। খুব খুব বদমাশ হয়ে গেছে ছেলেটা, কখন কী করে রাখে বোঝাই যায় না। ওর জন্য ঘরের মেঝে থেকে শুরু করে সব জায়গাতেই নোংরা। ওই ব্যালকনির গেটটা আবার বন্ধ করে দিই।
সে হিটার, হিটারে জল গরম হচ্ছে, জল গরম হয়ে গেলে ভালো করে হচ্ছে গরম জলটা মেজারমেন্ট করে ওকে স্নানটা করাবো। তো এই যে জলটা মেজারমেন্ট হয়ে গেলেই ওকে ওর পির কাছ থেকে নিয়ে আসবো। ও কিন্তু ওর পির কাছে রেখে এসছে, আছে ওখানে। তারপর চলে যাচ্ছি ছাদে। এখানে সকালবেলা না ওর গামছা তোয়ালেগুলো কেচে দিয়েছিলাম। গামছা তোয়ালে আর টুকরো কাপড় কিছু নেবো। টুকরো কাপড় হলে না গামছা তোয়ালের থেকে মাথায় তাড়াতাড়ি জলটা মোছা যায়, পরিষ্কার করা যায়। ও হচ্ছে জলটা না গামছাতে শুষে না অত, আর ও তো মাথা মুছতে টাইম দেবেই না, চিৎকার করবে খুব জোরে জোরে। আর এগুলো হচ্ছে পয়লা বৈশাখের পোশাক। এই দুটো দিয়েছে ওর পাপা, আর নেক্সট এটা দিয়েছে হচ্ছে ওর জেঠু হলুদ। ওর না হলুদ অনেকগুলো হয়ে গেছে, ওর দাদাইও দিয়েছিল, এটা দিয়েছে হচ্ছে ওর একটা পাপার পিসি, আর ওর দাদাই হলুদ দিয়েছে, তারপর আমার দিদি হলুদ দিয়েছে, আবার এই দেখো ওর পিসিমণি আবার স্কাই ব্লু দিয়েছে। তো এই জল একেবারে রেডি।
তোমার পায়ে অনেক অসুবিধা হচ্ছে।
আর এসে দেখতে এলাম যে ঠাকুর ঘরে কী হচ্ছে। মা আমার মা এদিকে জোগাড় করছে, আমি তো ছেলের জন্য আসতেই পারলাম না এখানে।
স্নান করবে,
স্নান করবে, নুন হলুদ মাখবে না, তার জন্য বায়না, মাখানোই যাচ্ছে না। তারপর ভাবলাম এই ড্রেসটাই পরাই, এটা হাফ স্লিভলেস আছে, আর তাছাড়া সারাদিন তো রয়েছে, কত টয়লেট করবে, কত ড্রেস পাল্টাবে আবার, ওকে এটাই পরাবো। তারপরে নেক্সট ড্রেসগুলো যখন টয়লেট ফয়লেট করবে তখন পাল্টে পাল্টে দেবো।
দেখি মুখে ক্রিম দি, দেখি একটু ক্রিমটা দিই মুখে, তোর সুন্দর লাগবে দেখতে। আজকে বাড়িতে পুজো করছে না, পুজো হচ্ছে না, পুজো হচ্ছে না, পুজোর সময় সাজুগুজু করতে হয়, পুজোর সময় সাজুগুজু করতে হয় তো পুজোর সময় দেখি মুখটা মোছা, মুখটা মোছা, মোছা, মোছা। পুজোর সময় সাজুগুজু করতে হয়। পাপা একে সামলানো যে এত মুশকিল, এত মুশকিল, সম্ভব হয় না, আমি পারি না এর কাছে। কীরকম পাখে পাখে যাচ্ছে দেখি, কাজলটা পরো, কাজলটা পরো, কাজল কাজল কাজল। দেখি আয় আয় চাঁদ মামা, আয় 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 চাঁদ মামা, আয় আয়, একটা টিপ দেবে তো চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা একটা টিপ। এই তো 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 কই রে সোনা, কই রে, কই রে পাপু, কই রে? কালো কালার পেন না, একটু চুলটা আঁচড়ে দেবো তো। চুল আঁচড়ানো আর না আঁচড়ানো দুটোই সমান, আমি কোনো রকমে তোকে শান্তি পাই না চুল আঁচড়ে। হ্যাঁ আঁচড়ানোর দরকার নেই, উঠায় আমার কাছে উঠায়, চলে আয়, চলে আয়, ঘরটা গুছাতে হবে, চলে আয় পাপা। পাপার সাথে গিয়ে পূজায় বস দেখি, দিকায় ওই পুজো হয়ে গেল, পুজো হয়ে গেল, পাপা চলে গেল।
দেখো চুলগুলো আঁচড়াতে গেলো না, নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে।
গণেশায় ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ নমঃ।
ধরো।
আসন ভূষণ মেরে বিষ্টেরি শীত আসন
ও ওখানে থাকবে নাকি?
আচ্ছা দু মিনিট বসুক, পুজো পুজোটা দেখুক, তারপর নিচ্ছি আমি।
ভূষণ মেরে বিষ্টেরি শীতলং ছন্দ পূর্ণদেব দাদা শক্তি শ্রী কমলাসনায় নমঃ। তৃপ্তি ইত্যাদি তরগতি বিত্তং কৃষ্ণাদি ততং চ ধারায় মাং নিত্যং পবিত্রং পূজাসনম। ওম ওম গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পর পরম পরমেষ্টি গুরুভ্যে নমঃ। দায়ে সর্বকার্য সিদ্ধিদাতা সর্ববিঘ্ননাশনায় নমঃ। মধ্যে ওম শ্রী লক্ষ্মীনারায়ণ নমঃ। গাং গণপতি দেবতা ভৈ নমঃ নমঃ। ওম গঙ্গে গঙ্গে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু জলহস্মি চলে গুরু শিবদা মুখদা গঙ্গা গঙ্গী পরমাম গতি। ওম গাং গঙ্গা ওম গাং গঙ্গায় নমঃ, জাং যমুনায় নমঃ, ভাগবতী নমঃ নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে নমঃ, লবে নমঃ, শ্রী নমঃ নমঃ। ওম বিষ্ণুরম তস্য দুর্গা বৈশাখ মাসে কৃষ্ণ গণেশ আদি নানা
ফোন দেবো?
হ্যালো, হ্যাঁ,
দেবতা পূজা পূর্বক ওম শ্রী গণপতি দেবতা পূজা করবাহং ভবন্তু দেবন্তু।
স্নান করেছিস? স্নান করে নতুন ড্রেস পরে আয় না।
ওম নির্দিত্তাং ভবন্তু দেবন্তু। ওম নির্দিত্তাং ভবন্তু দেবন্তু।
আচ্ছা,
ওম নির্দিত্তাং ভবন্তু দেবন্তু।
এই ঘরে, এই ঘরে নিমনি।
ওম বিষ্ণুরম তস্য দুর্গা বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে বাস করে এ দ্বিতীয়া বাড়ি বা তৃতীয়া
কি
তাহলে আর মাখতে হবে
তিথু
অবস্থা গো তোমার!
না, স্নান করতে হবে না, পুজো হয়ে যাবে এবারে।
তৃতীয়া তিথু মেষ রাশি স্থিতি স্থূল শৈলা বিজেতা সর্ব।
ধরো, লাইনে থাকো, দেখে নাও।
ওর কিন্তু ঘটনা দেখলেই খুব ভয়।
শোনা শোনা গৈরিক পাপা, ওই পাপু পুপু।
তারপরে এই যে বিকালবেলা চলে এসেছি স্টেশনে ওকে নিয়ে ঘুরতে। প্রতিদিন বিকালটা ওর স্টেশনেই কাটে। আজকে আমার টিউশন নেই, বাচ্চাদের ছুটি দিয়েছি, সেই জন্য বিকালে আমি নিয়ে এসেছি।
বাইরে কি আছে এদিকে দাঁড়াও তো, চল।
নাহলে ওর ঠাম্মি বা ওর বড়দাদা যে কেউ ওকে নিয়ে স্টেশনে চলে আসে।
ট্রেন তো এখন আসেনি, ট্রেন এখন আসেনি তো, একদম আসেনি ট্রেন, ট্রেন এখন একদম আসেনি।
ওর ঠাম্মি আসলে আবার একটু দোকানে ঘুরতে নিয়ে যায়, দাদাইয়ের দোকানে ঘুরতে নিয়ে যায়। ও সেখানে জিনিসপত্রগুলো দেখে, লোকজন দেখে।
কি হবে? কোথায় বসে? বসার জায়গা নেই, দেখো সবাই বসে আছে, বসার জায়গা নেই।
দাদাই আর বড়দাদা হলে এখানে বসেই থাকে ও।
কি নিয়ে এসছে রে?
সন্ধ্যাবেলা পাপার জন্য বেলুন নিয়ে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন
হ্যাঁ।
বেলুন, লাইটিং বেলুন।
লাগলো সবাই কিন্তু কমেন্টে আমাকে জানিও।
বন্ধুরা, এ কিন্তু একদিনও এ হবে না, ভেঙে দেবে। এই দেখো কেমন করছে, দেখো নিয়ে।